Good morning, good evening বন্ধুরা, প্রবাসের আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। উইকেন্ডের ব্লগ, উইকেন্ড শুরু হলো। উইকেন্ডের প্রথম দিন শনিবার সকালে মর্নিং ওয়াক, পাখি ডাকছে, ভোর হলো।
পাখি ডাকছে এবং দৌড়াচ্ছে।
তিতলিকে ডান্স ক্লাসে ছেড়ে দিলাম। এই যেভাবে প্যারেন্টরা নামিয়ে দেয় ডান্স ক্লাসে, এই যে এখানে তিতলি ডান্স ক্লাস হয়। তোমরা জানা আমার ব্লগ রেগুলার দেখো, জানো যে শনিবার করে তিতলি ডান্স ক্লাস থাকে সপ্তাহে একদিন করে আশাজিৎ থেকে। তো এই ডান্স ক্লাস তিতলি হলো। এইবার আমি এই সময়টা আমি কি করি, মেনলি ব্লগটা রেডি করি আর কি। আগের দিনের ব্লগ, পুরোনো অনেক ব্লগ রেডি করি। এখনও আমার ইস্কনের দিওয়ালির ব্লগ রেডি হয়নি, দুর্গা পুজোর ব্লগটা আমার যতটা মনে পড়ছে আধা হয়ে রয়েছে। ব্লগটা রেডি করি আর বাড়িতে একটু কথা বলে নেব। মোহনবাগানে খেলা চলছে এখন একটা, ওই খেলাটা একটু দেখার ইচ্ছা আছে। এই একটু ব্লগ এডিট করবো, একটু বাড়িতে কথা বলবো, মোহনবাগানের একটু খেলা দেখবো। আর আমার বন্ধু সন্দীপের জন্মদিন ছিল কালকে। সন্দীপ, শুভ জন্মদিন তোকে, শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। জন্মদিনের দেখি তোকে একটু কল করছি। ভালো থাকিস বন্ধু। এখন এখানে ঠান্ডা ভালোই আছে, মোটামুটি এখন 10 ডিগ্রি সেলসিয়াস মতো টেম্পারেচার, আর মানে এনজয়েবল ঠান্ডা আর কি পুরো। এই যে যেখানে ডান্স ক্লাসটা হয় এটা হচ্ছে আমাদের এই শহরে ডাউন টাউন, মানে ডাউন টাউনের কাছাকাছি এবং ইউনিভার্সিটি এরিয়া। এই যে দেখছো তোমরা এখানে বিভিন্ন এই যে বিল্ডিংগুলো দেখছো আশেপাশে, আর বাঁদিকে যে বিল্ডিংগুলো দেখছো বাঁদিকে, এগুলো সব কিন্তু মানে স্টুডেন্টরা থাকে আর কি পুরো। স্টুডেন্টদের থাকার জন্য বিভিন্ন বিভিন্ন মানে ডরমিটরি টাইপের, তারপরে রেন্টের থাকে স্টুডেন্টরা মোস্টলি আর কি। পুরো ইউনিভার্সিটি এরিয়া এটা, এই জায়গাটা পুরোটাই।
Limo, Limo, don't dare to touch.
ও 5 হলো।
वो थक गया बेचारा।
खुश नहीं रहता था।
Happy birthday to you.
ভালো কেটেছে কিন্তু, মানে একদম পুরো সুন্দর করে কেটেছে।
জন্মদিনের অনুষ্ঠান শেষ করে চলে এলাম। আজকে রাতে হালকাই খাওয়া দাওয়া হচ্ছে। এবার বাড়িতে কথা বলবো আর তারপরে ব্লগটা রেডি করে আপলোড করবো। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো।